চট্টগ্রামে সাতকানিয়া মৌলভী দোকানের পশ্চিম পাশে রসুলাবাদ এলাকায় রসুলাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়, Asma Mofzal girls high school, Hazrat Shah Syed Makki Rahmatullah institute, Rasulabad Islamia senior Fazil Madrasa ও জাফর আহমদ চৌধুরী কলেজ সহ গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের চলাচলের একমাত্র গুরুত্বপূর্ণ সড়ক। অথচ সামান্য বৃষ্টি হলেই রাস্তাটি কাদা ও পানিতে যাতায়াতের অনুপযোগী হয়ে পড়ে। ফলে শিক্ষার্থীদের পড়তে হয় চরম ভোগান্তিতে, নষ্ট হয় শিক্ষার্থীদের জামা কাপড়। এছাড়াও হাজার হাজার পথযাত্রী প্রতিদিন এই রাস্তা দিয়ে যাতায়াত করে। এমতাবস্থায় সংশ্লিষ্টদের নিকট সংস্কার দাবি করেছেন শিক্ষার্থী ও এলাকাবাসী।
Snow Music Studio.